আলাইকুম। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। প্রিয় দিনী ভাই বন্ধুগণ, আসলে আল্লাহ আমাদের সুস্থ রেখেছে, ভালো রেখেছে। আল্লাহ যদি ভালো না রাখে, আমাদের উপায় নেই ভালো থাকা। কত মানুষ কতভাবে বিভিন্ন পেরেশানিতে গ্রেপ্তার, করোনা রোগে আক্রান্ত, বিভিন্ন পেরেশানিতে অস্থির, সমস্ত অস্থির হতে আল্লাহ আমাকে হেফাজত করছে। এই জন্য দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহু আকবার, বড় সৃষ্টি করনেওয়ালা। আল্লাহ আমাদের রব পালনেওয়ালা, আল্লাহ আমাদের খালিক, সৃষ্টি করনেওয়ালা। আল্লাহ সমস্ত কিছুই জানেন। কেউ যদি গোপনে কিছু অন্তরে ধারণাও করে, এটা আল্লাহ জানে। সমস্ত এলেম তার কাছে। এই জন্য ওই আল্লাহর বান্দা হিসেবে আল্লাহ শুকরিয়া আদায় করে, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের শেষ নবীর উম্মত বানাইছেন। শেষ নবীর উম্মত মানেই দায়ী উম্মত, অর্থাৎ নবী যে কাজ করেছে প্রত্যেকটা উম্মতের সে কাজ করতে হবে। এই ব্যাপারে আল্লাহ আমাদের নির্দেশ দিয়েছেন এবং নবী আমাদের দায়িত্ব দিয়ে গেছেন। বিদায় ভাষণেই বলেছেন, বাল্লিগুন্নি ওয়ালা আয়া, তোমরা যদি একটি আয়াতও জানো, একটি হাদিসও জানো, একটি দিনের কথাও যদি জানো, অপরের কাছে পৌঁছাইতে হবে। এটা হলো জিম্মাদারি। এটা শুধু হুজুরদের না, যারা দিনই পড়াশোনা করছে শুধু তাদের না, প্রত্যেক তবকার যতটুকু যে জানে ততটুকুই অন্যের কাছে পৌঁছাইতে হবে। এটা আমাদের সবার দায়িত্ব এবং কর্তব্য। ক্বালা রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। প্রিয় দিনী ভাই ও বন্ধুগণ, আজকে আমরা এমন একটা
কবিরা গুনাহ
নিয়ে আলোচনা করব, যে গুনাহ সারা বিশ্বে তথা পৃথিবীতে 300-র অধিক দেশ আছে, 300 অধিক দেশের মধ্যে মুসলিম যে দেশগুলো আছে সেই দেশের কথাই আমরা বলি, অন্য দেশের কথা নাই বলি। কারণ আমরা মুসলিম, আমাদের কোরআন এবং হাদিস মেনে চলতে হবে। তো মুসলিম দেশগুলোকে এবং বাংলাদেশ সহ এই একটা সামাজিক ব্যাধি, যে ব্যাধি, যে জঘন্য গুনাহ আমাদের প্রত্যেকটি সেক্টরে, প্রত্যেকটি সমাজে, প্রত্যেকটি ঘরে ঘরে, প্রত্যেকটি পরিবারে ঠিক অক্টোপাস, আপনারা হয়তো চেনেন, অক্টোপাস যেমন খাদ্যকে গিলে ফেলে চারিদিক থেকে একবার অ্যাটাক করে একবার ভিতরে নিয়ে নেয়, ঠিক এই সামাজিক ব্যাধিটি আমাদেরকে এভাবে সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক, পারিবারিক সকল ক্ষেত্রে আমাদেরকে অক্টোপাসের মতো গিলে ফেলেছে। হয়তো আপনারা এতক্ষণে বুঝতে পারছেন যে আমি আসলে কোন গুনার কথা বলতে চাচ্ছি। সেই গুনাহটি হলো, বাংলাতে বলা হয় সুদ, আরবিতে বলা হয় রিবা এবং ইংরেজিতে বলা হয় ইন্টারেস্ট। প্রিয় দিনী ভাই ও বন্ধুগণ, যে সুদ খায়, সুদ দেয়, সুদের দলিল লেখক এবং সুদের সাক্ষী হয়, তাদের ব্যাপারে নবীর অভিশাপ এবং তারা যেন আল্লাহ এবং আল্লাহ রাসূলের সাথে যুদ্ধ ঘোষণার শামিল। এই জঘন্য পাপকে আল্লাহ কোরআনে বারবার নিষেধ করেছেন, হাদিসে নবীর হাদিসেও নিষেধ করা হয়েছে। তবুও আমাদের সারা বিশ্ব, আমাদের দেশ, আমাদের সমাজ, আমাদের প্রত্যেকটি পরিবার, প্রত্যেকটি ব্যক্তি এই সুদ হতে কেউ বাঁচতে পারতেছে না
বা বাঁচার চেষ্টাও করিতেছি না।
শুকুর খাইতে নিষেধ করছে একবার যে তোমরা শুকুর খাবা না। আমরা মুসলিমরা শুকুরের ধারে কাছেও যাই না, কিন্তু সুদ খাইতে না করছে 80 থেকে 82 বার, অথচ আমরা সেই সুদ অনায়াসে কোনো বাধা বিপত্তি ছাড়াই অনায়াসে আমরা খেয়ে চলছি বা সুদের কারবার করে চলছি। এই ব্যাপারে আমাদের কোনো ভ্রুক্ষেপ নেই, অনুভূতি নেই, আফসোস নাই। এই সুদ আল্লাহ তাআলা আমাদেরকে খাওয়া নিষেধ করেছেন। কোরআনের এমন কিছু আয়াত আমরা এখন শুনব এবং আয়াতগুলো আমরা দেখব।
যারা সুদ খায় তারা কিয়ামতে দণ্ডায়মান হবে, যেভাবে দণ্ডায়মান হয় ওই ব্যক্তি যাকে শয়তান আসর করে মোহাবিষ্ট করে দেয়। তাদের এ অবস্থার কারণ এই যে তারা বলেছে ক্রয় বিক্রয় ও তো সুদ নেওয়ার মতো, অথচ আল্লাহ তাআলা ক্রয় বিক্রয় বৈধ করেছেন এবং সুদ হারাম করেছেন। অতঃপর যার কাছে তার পালনকর্তার পক্ষ থেকে উপদেশ এসেছে এবং সে বিরত হয়েছে, পূর্বে যা হয়ে গেছে তা তার ব্যাপার আল্লাহর উপর নির্ভরশীল। আর যারা পুনরায় সুদ নেয় তারাই দোজখে যাবে, তারা সেখানে চিরকাল অবস্থান করবে। সূরা বাকারা আয়াত 275। আল্লাহ তাআলা সুদকে নিশ্চিহ্ন করেন এবং দান খয়রাতকে বর্ধিত করেন। আল্লাহ তাআলা পছন্দ করেন না কোনো অবিশ্বাসী পাপীকে। সূরা বাকারা আয়াত 276। হে ইমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সুদের যে সমস্ত বকেয়া আছে তা পরিত্যাগ করো, যদি তোমরা ইমানদার হয়ে থাকো। সূরা বাকারা আয়াত 278। অতঃপর যদি তোমরা পরিত্যাগ না করো তবে আল্লাহ ও রাসূলের সাথে যুদ্ধ করতে প্রস্তুত হয়ে যাও। কিন্তু যদি তোমরা তওবা করো তবে তোমরা নিজের মূলধন পেয়ে যাবে। তোমরা কারো প্রতি অত্যাচার করো না এবং কেউ তোমাদের প্রতি অত্যাচার করবে না। সূরা বাকারা আয়াত 279 নম্বর আয়াত। হে ইমানদারগণ, তোমরা চক্রবৃদ্ধি হারে সুদ খেও না আর আল্লাহকে ভয় করতে থাকো, যাতে তোমরা কল্যাণ প্রাপ্ত হতে পারো। সূরা আল ইমরান 130 নং আয়াত। আর এ কারণে যে তারা সুদ গ্রহণ করত, অথচ এ ব্যাপারে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছিল, এবং এ কারণে যে তারা অপরের সম্পদ ভোগ করত অন্যায়ভাবে। বস্তুত আমি কাফিরদের জন্য তৈরি করে রেখেছি বেদনাদায়ক আযাব। সূরা আন-নিসা আয়াত 161 নম্বর আয়াত।
মানুষের ধন সম্পদে তোমাদের ধন সম্পদ বৃদ্ধি পাবে, এই আশায় তোমরা সুদে যা কিছু দাও আল্লাহর কাছে তা বৃদ্ধি পায় না। পক্ষান্তরে আল্লাহ সন্তুষ্টি লাভের আশায় পবিত্র অন্তরে যারা দিয়ে থাকে, অতএব তারাই দ্বিগুণ লাভ করে। সূরা রোম আয়াত 39।
প্রিয় দিনী ভাই বন্ধুগণ, সুদ সম্পর্কে অনেক হাদিস আছে। আমরা তার মধ্যে থেকে 10টি হাদিস শুনি এবং দেখি।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে দুইজন ফেরেশতার সাথে জান্নাত জাহান্নাম দেখেছেন। জাহান্নামের বিভিন্ন অপরাধীর শাস্তির ধরন অবলোকন করেছেন। তিনি দেখেছেন জৈন এক ব্যক্তি একটি রক্তের নদীতে সাঁতার কাটছে, নদীর তীরে পাথর হাতে দাঁড়িয়ে আছে আর একজন ব্যক্তি। লোকটি সাঁতার কাটতে কাটতে যখন কিনারে আসছে, তখন তীরে দণ্ডায়মান লোকটি পাথরটি তার মুখে নিক্ষেপ করছে। তখন সে পূর্বের স্থানে নদীর মধ্যে চলে যাচ্ছে। এভাবে যখনই সে নদী থেকে বের হতে চাচ্ছে, তখনই পাথর মেরে ফিরিয়ে দেওয়া হচ্ছে। এভাবে তার শাস্তি চলছেই। নদীর মধ্যে লোকটি হচ্ছে সুদখোর। সহিহ বুখারী ও মুসলিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানত করেছেন সুদখোরের উপর, সুদদাতার উপর এবং লেখকের উপর ও উহার সাক্ষীদ্বয়ের উপর, এবং বলেছেন এরা সকলেই সমান। মুসলিম 3948, জাবির রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, আবু দাউদ 3300 এবং তিরমিজি 1209 নং। 3 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুদ হলো 70 প্রকার পাপের সমষ্টি। তার মাঝে সবচেয়ে নিম্নতম হলো আপন মায়ের সাথে ব্যভিচার করা। ইবনে মাজা 2274, আবু হুরায়রা থেকে বর্ণিত। এছাড়াও দেখতে পাবেন বুখারী 1951, বুখারী 3530 নং হাদিস। 4 নম্বর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ধ্বংসকারীর 7টি জিনিস থেকে বেঁচে থাকো। সাহাবারা বললেন, হে আল্লাহ রাসূল, সেগুলো কি কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শিরিক করা, জাদু করা, অনুমোদিত কারণ ছাড়া কাউকে হত্যা করা, সুদ খাওয়া, ইয়াতিমের মাল ভক্ষণ করা, জিহাদের ময়দান থেকে পলায়ন করা এবং সতী সরলা মোমেনা নারীকে ব্যভিচারের অপবাদ দেওয়া।
5 নম্বর হাদিস, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সুদের অর্থ দিয়ে যাই বৃদ্ধি করুক না কেন অল্পই, কিন্তু তার শেষ পরিণাম
6 নম্বর হাদিস, সালমান বিন আমর তার পিতা থেকে বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিদায় হজে আমি বলতে শুনেছি, তিনি বলেন, মনে রেখো, জাহিলি যুগের সকল সুদ ভিত্তিহীন, তোমাদের জন্য শুধুই মূলধন, তোমরা জুলুম করবেও না এবং সইবেও না। 7 নম্বর হাদিস, আবি জুহাইফা রাদিয়াল্লাহু আনহু তদীয় পিতা থেকে বর্ণনা করেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রক্ত ও কুকুরের মূল্য নিতে এবং দাসীর উপার্জন গ্রহণ করতে নিষেধ করেছেন। অভিশাপ দিয়েছেন উল্কি অঙ্কনকারী, উল্কি গ্রহণকারী এবং সুদগ্রাহিতা ও সুদদাতাকে। আরও অভিশাপ দিয়েছেন তিনি চিত্র অঙ্কনকারীকে। 8 নম্বর হাদিস, আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সুদের 73টি স্তর রয়েছে। সর্বনিম্নটি হল নিজের মায়ের সঙ্গে জেনা করার সমতুল্য, আর অপর ভাইয়ের সম্মান নষ্ট করা সবচেয়ে নিকৃষ্ট সুদ। 9 নম্বর হাদিস, ফেরেশতা কর্তৃক গোসল করার সৌভাগ্যধন্য হানজালা তনয় আবদুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জেনে বুঝে এক দিরহাম পরিমাণ সুদ খাওয়া 36 বার জেনা করার চেয়েও বড় অপরাধ। 10 নম্বর হাদিস, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন কোনো জনপদে সুদ ও ব্যভিচার ছড়িয়ে পড়ে তখন তারা নিজেদের উপর আল্লাহর আযাব বৈধ করে নেয়।
প্রিয় দিনী ভাই বন্ধুগণ, আল্লাহ সুদকে হারাম করেছেন, ব্যবসাকে হালাল করেছে এবং কোরআনে এটা আল্লাহ তাআলা বলেছেন, যারা আল্লাহর আয়াতের, আল্লাহর কোরআনের বিরুদ্ধাচরণ করে তাদের ব্যাপারে আল্লাহ সূরা নূর 36 নম্বর আয়াতে বলতেছেন, যারা তার নির্দেশের বিরোধিতা করে তারা যেন সতর্ক হয়ে যায় যে তারা ফিতনায় পতিত হবে অথবা তারা যন্ত্রণাদায়ক শাস্তির সম্মুখীন হবে। এই কোরআনের আয়াত থেকে আমরা একটা বিষয় আমরা বলতে পারি যে তারা বিপদে ফিতনায় পতিত হবে যদি কোরআনের কোনো আয়াতের বিরুদ্ধাচরণ করি, যে আল্লাহ একটা করতে বলছে আর সেই কাজটা যদি আমরা না করি তাহলে আমরা বিপদে, আল্লাহ নিজেই বলতেছে তারা সতর্ক যেন হয়, তারা বিপদে পতিত হবে অথবা যন্ত্রণাদায়ক আযাব তাদের কাছে ধেয়ে আসবে।
প্রিয় দিনী ভাই বন্ধুগণ, আসলে মুসলিম বা আল্লাহর বান্দা হিসেবে আল্লাহর একটি নির্দেশই আমাদের জন্য যথেষ্ট হওয়া উচিত ছিল। তারপরে আল্লাহ কোরআনে অনেক আয়াতে বিভিন্নভাবে, নবীর হাদিসে বিভিন্নভাবে আমাদেরকে সতর্ক নিষেধ করা হয়েছে, অথচ আমরা সেদিকে কোনো ভ্রুক্ষেপ নেই। এই সুদের পরিণতি কত ভয়ঙ্কর, জঘন্য হয় তা আমরা একটু আলোচনা করি। সুদের মাধ্যমে যদি কেউ অর্থ উপার্জন করে, সে অর্থের বরকত আল্লাহ উঠায় নেন। এই সুদ আল্লাহর ক্রোধকে বাড়িয়ে দেয়। সুদখোর যদি কোনো যেই আমলই করুক তার আমল কবুল হয় না। সুদখোরের সন্তানাদি সৎভাবে মানুষ হয় না। সুদখোর যদি দোয়া করে তার দোয়াও কবুলই হয় না। এই তো গেল দুনিয়ার তার পরিণতি, আখিরাতের পরিণতি আরও ভয়ঙ্কর এবং তার আযাব কত যে ভয়ঙ্কর হবে এখন আমাদের বুঝে আসবে না, এখন আমরা বুঝতে পারবো না। বুঝবো চক্ষু দুটি বন্ধ হলেই, কবরের মাটি মুখের উপর পড়লেই আমরা বুঝতে পারবো আই কি করা উচিত ছিল আর আমরা কি করেছি। সুদ সম্পর্কে কয়েকটি গুরুত্বপূর্ণ উদাহরণ আমরা একটু পেশ করি। যেমন এক নম্বর হলো ব্যাংকে ডিপোজিট করা, অ্যাকাউন্ট করা, এগুলো সবই স্পষ্ট সুদ। আর এটা আমাদের প্রত্যেকটি সমাজে প্রত্যেকটি মানুষ নির্দ্বিধায় করতেছে। আবার আমাদের সমাজে
জমি
বন্ধক রাখা, এটা যদি টাকা কর্তন করা না হয়, যদি পুরো টাকাই অমনি থাকে বা পুরো টাকাই যদি ফেরতযোগ্য হয়, তাহলে সেটা সুদের পর্যায়ে পড়ে। সবাই ব্যাংক লোন নেয়, শিক্ষিতরা লোন নেয়। যদি বলা যায় ভাই এ তো সুদের কাজ, বলে ভাই ঋণ না নিলে তো আমরা কিছুই করতে পারবো, জমি রাখতে পারবো না, বাড়ি করতে পারবো না, গাড়ি কিনতে পারবো না। আরে ভাই, বাড়ি, গাড়ি, জমি এগুলো আপনি কি কবরে নিয়ে যেতে পারবেন? কখনোই না, সম্ভবই না। কারণ মরার পরেই সব কিছু রেখে আমাদেরকে চলে যেতে হবে। দেখুন, মরার পরে যদি আপনি ঘরের খাটের উপরে মরেন, তাহলে আপনাকে দ্রুত খাটের নিচে নামায় এবং খাটের নিচ থেকে তাড়াতাড়ি ঘরের বাহির করে, ঘরের বাহির করে তাড়াতাড়ি আপনাকে গোসল দেওয়ায় এবং কাফন পরায় এবং তাড়াতাড়ি জানাজার করে কবরস্থ করে দেয়। আপনাকে এই দুনিয়াতে, সাধের দুনিয়াতে আর কেউ রাখে না। আমাদের সামনে ভুরি ভুরি কত উদাহরণ।
আমি যে হারাম উপায়ে অর্থ উপার্জন করতেছি, এই হারাম উপায়ে অর্থ উপার্জন করে আমি কি সেটা ভোগ করতে পারি, বা ভোগও যদি করি কতটুকু ভোগ করতে পারি, রেখে আমাদের চলে যেতে হয়। আমাদের সামনে অনেক বড় বড় উদাহরণ আছে। আবার অনেকে কোনো ব্যবসায়ীকে কর্জ হিসেবে টাকা দেয়, টাকা দেওয়ার পরে ব্যবসায়ী বলে, ভাই আপনি তো কিছু টাকা দিচ্ছেন, এই আপনাকে এইটুকু এই জিনিসটা একটু নেন, বা এই মিষ্টিটুকু একটু নেন, বা এই লাভ থেকে এই টাকাটা দিচ্ছি। ভাই যদি এটা একটু উৎকোচ বা কোনো সুবিধা গ্রহণ করেন, সেটাও আপনার সুদের মধ্যেই পড়বে। যেমন আমাদের সমাজে অনেক অনেক টাকাওয়ালা হয়েছে, যেমন পোস্ট অফিসে দ্বিগুণ মেয়াদে টাকা রাখা, এটাও স্পষ্ট সুদ। আবার গাছে ফল ধরার আগেই যদি সেই গাছের ফল বিক্রি করা হয়, সেটাও সুদের পর্যায়েই পড়ে। আবার ফল পাকার আগেই বিক্রি করা হয়, এটাও হারাম, এটাও সুদের পর্যায়ে। প্রিয় দিনী ভাই বন্ধুগণ, আসলে
সুদ সম্পর্কে
এত বিস্তারিত আলোচনা আছে যে এই সংক্ষিপ্ত সময়ে আলোচনা করে শেষ করা যাবে না। তাই আমরা নিজের দায়ী উম্মত হিসেবে সুদ সম্পর্কে এতটুকুই সতর্কবাণী আপনাদের কাছে পৌঁছাইলাম। যদি আপনারা মানেন তাহলে কল্যাণ বয়ে আনবে, আর যদি না মানেন আপনাকে আল্লাহর হাওলা। অকুল জাহাকাল বাতিল ইন্না বাতিলা কানা জাহুকা। সত্য এসে গেছে, মিথ্যা বিলুপ্ত হয়েছে, মিথ্যা তো বিলুপ্ত হওয়ারই জন্য। আল্লাহ হাফেজ।